বাবা,
আমার ইসাতে দিয়ে দিছে তাহলে।
তোমার আমার দেয় নাই কো।
যান না, তোর লিপস্টিক আছে?
আগে আসবে কইছে ফোন।
কি টাটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতেই পাচ্ছেন রেডি সেডি হয়ে একদম রাস্তায় বের হয়ে গেছি। কোথায় যাচ্ছি ওয়েট বলতেছি। তো আমরা হচ্ছে দেখতেছি আকাশ একদম পুরো অন্ধকার হয়ে গেছে, এখনই বৃষ্টি চলে আসবে চলে আসবে ভাব। তো তারপরে হচ্ছে আমরা বের হয়ে গেছি, যেহেতু হচ্ছে অলরেডি বারোটা বেজে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে দাওয়াত বাড়ি, মুসলমানের দাওয়াত খেতে যাচ্ছি। তো আমার চাচি বলছিল যে বৃষ্টি আসবে, তো একটু দাঁড়া দাঁড়া দেখি মেঘ দেখে যায়। তো তারপরে বললাম যে রাস্তায় বের হই, দরকার হলে বৃষ্টি হইলে তো দোকানে দাঁড়াবো, আর বেশি দূরে না দাওয়াত বাড়ি তো কাছেই। আমরা এই যে দাওয়াত বাড়ি যাওয়ার জন্য বের হয়েছি, আর এই যে বৃষ্টি, রাস্তায় এসে বৃষ্টি, এখন বসে আছি।
আমি
হুম,
এই তুমি ব্যস্ত
এই যে সব আরো সব মানে মাঝ পথে এসে সব আটকে গেছে।
কোন ব্যাগে কোন কিছু হয়েছে
টিস্যু নাই। হলো পলাশ। এই বৃষ্টি কখন থামবে আর আমরা কখন যাব?
আর আমি আমরা এখনই চলো
কি অনুষ্ঠানে যাচ্ছি আমরা?
সুন্নাত খাচ্ছি।
হুম, দেখাই। এই যে এরা সব দাওয়াতের লোক, সবগুলি বলে দাওয়াতের লোক। এই যে আমার আরিশ,
আমার কাছে কয়টা ব্যাগ?
এই তো গাড়ি চলে আসছে, আমরা চলে যাচ্ছি। যাত্রা বয়
এই যে আমরা উঠে পড়েছি, তুমি এখানে বসো।
আমি এই কোন আসি
বলা ডাক। আরিশা, এই আমরা কোথায় যাচ্ছি?
কত বিদেশ।
এই যে আমরা চলে আসছি। এই তো
আরে আইসি মোর পালে না।
সাজাইছে তো আবারে। যা তোরা একটু যা পোজ দে। কোনো লোকজন তো নাই, সাজাইছে সুন্দর করে। গড়াগড়ি করার আরাম রে।
তোরা আমার হাত থাকবি নেই, তোমরাও তো চলে যায় না।
এই তো আমরা দাওয়াত বাড়ি ঢোকার সাথে সাথেই আমাদের তো গেটে আটকাই দিছে, আমাদের দেয় নাই। এই যে এটা হচ্ছে আমার ফুপু হয়, এই ফুপুর নাতিনের হচ্ছে মুসলমানি করানো হয়েছে। তো এটা হচ্ছে আমার বোনের ছেলে, ওকে মানে ওরা তো নানা সরি কি নাতি আর নানি হয়, এই কারণে হচ্ছে আমার ফুপু একটু মজা করতেছে, ওর ওকে হাত ধরে রাখছে যে টাকা না ছাড়া আর ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, তো এই জন্য একটু মজা করতেছিল।
যা পারে তাই। খালা গেট ধরছে, খালা এই কয়দিন ধরলো না, আজকে ধরছে।
হ্যাঁ, খালি হাতে করছে।
বলন টলন সব থুই দিছে।
তুই একটু নাচে। হুম।
লিপস্টিক দেখ কি
আচ্ছা তোমার ভাবি,
কি বৃষ্টি চলে।
আমি তো অফিসের কথা কইনি, কামের কোনো কথা আর এই কথা
আমাদের আঞ্চলিক নিয়ম হচ্ছে মুসলমানি করানোর দিন থেকে সাত দিন পরে হচ্ছে গোসল করানো হয়। গোসল করানো যেদিন আর কি দাওয়াত ওদিনই গোসল করানো হয়, ওদিনই অনুষ্ঠান। তো গোসল করানোর পরে এই যে ক্ষীর খাওয়ানো হয়, তো এখানে হচ্ছে ক্ষীর না রান্না করে আনছে হচ্ছে কেক। তো এখানে হচ্ছে বাচ্চাদেরকে কেক খাওয়ানো হচ্ছে, আর যে যার মতো করে সম্মানী দিচ্ছে বাচ্চা দুটা।
দেখি
তো মুসলমানি তো অনেক আনন্দই হয়।
ওরা কি দুই ভাই নাকি?
তো আমরা হচ্ছে গেছি দাওয়াতের টাইমে, এই কারণে আমরাও গোসল টোসল এগুলো দেখতে পাই নাই।
এই জিভে কেন তোমারটা
তো আইসা দেখি যে আর কি ক্ষীর খাওয়ানো হচ্ছে।
আচ্ছা বাবা মা বালা কই তাকাও
তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।
এত তার কাছে একটা মটর কিনে নাই, একটা মালা টালা কিছু গা কিনে নাই।
দেখি
তুই কিনে আর ফেলা দাও।
কে এখন
আর পানি নিয়ে আসি তো, পানি লাগলে তো ভালো লাগে না।
আম্মু আব্বু ডাক নাকি
লাগবে একটু খাওয়াতে।
হ্যাঁ ওই বাবা গো
মনে লাগে না।
না থাকবি না এমনি।
দশ গোস্ত দেখেন খায় হলা।
আমি খাচ্ছি।
গরু খায় না।
ধরতে পারবো খাওয়া হলা। এ খেলা আমার পাতে গড়ে ছিলি আমার কার খাওয়া? আমার আমার ম্যাডাম আছে চলে গেছে, লস করে লাভ আছে গোস্ত মানে পাতে গড়ে।
দেহে আর কয়জন সর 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 আনতে ও দো খায়নি কাকে। হ্যাঁ দে দে বাবার গলার ভিতর খুশি খুশি দে।
বৃষ্টিতে দেখি অন্ধকার হয়ে আসতেছে।
আমি প্যানের কাছে বসে
এনে
চাচু কোনে গেল? চাচু দেখে আনলে নেই।
ডাকলাম তো। বাহ,
না
চাচাস কে যার যেমন তো সে সেই খা। হ্যাঁ, প্যান্ডেলটা সুন্দর হয়েছে, প্যান্ডেলটা ই সিস্টেম।
আরিশা,
ও এ আরিশা,
আচ্ছা ও আরিশা লিপস্টিক হাতে পাতে এখানে মনে হয় লিপস্টিক না, এটা মেহেন্দি। মেহেন্দি
এখন কয়টা বাজে? একটা দিতে মানুষ আসা লাগবে।
বৃষ্টি
একটা
হ্যাঁ, একটা বাজে তো মানুষ আসা লাগছে নি ভাবি।
প্যান্ডেলের রয়েছে কালারে।
খিচুড়ি দইতে
দুই পিস করে খালি মারি চলে আসে, তারপরে আগে ঠান্ডা করে
তুমি খাও
খাবো না।
আবু।
হ্যাঁ, ওইখানে ওইখানে দেন।
ওখানে ওখানে এখানে একটাই।
হুম
খান, আস্তে আস্তে খান।
এই গাঁটি দিয়ে করে খাওয়া পাবে, যা করো তার খাওয়া নাই।
হুম,
ধান লাগে বলবে না।
এক কোনা দেন।
হাফসার এই যে শসা, লেবু, গরু। আর তুই হলে এটা নিছিস কে?
ও হেল্প না
নিয়ে গেল তাই কি আবার আনবি নি বা?
তাই কি করছে?
আবার দিলা কেন আমার না।
এ দেখি
না পারলে পলাশের দেবে।
না পলাশ কোনতে নিনি পলাশ উঠতাম কেন?
ভাইয়া না দেখো না কিরা
হ্যাঁ, ইউটিউবার সাহেব চলে আইছেন আমাদের মাঝে।
ইয়া
দুবাইয়ের এই খালদের একদিন নিয়ে বাইরে হতে দিন।
বে পোজ দে।
আসলাম কয়জন, এখন যাচ্ছে কতগুলো।
দাওয়াত খাওয়া শেষ, তো এই যে আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি, দাওয়াত বাড়ি থেকে বাসায় চলে যাচ্ছি। আসার সময় দাওয়াত বাড়ি যাওয়ার সময় তো যে যেমন পারছে চলে গেছে, এখন সবাই একসাথে চলে আসতেছে।
কে যাবেন না? এই যে এই যে আরিশা বুড়ি কই উঠছে খাইয়া দায়া। যা যা আরিশা যা, খালি পিছন দিক ঠেলতি যা। খাইয়া দায়া এই যে দেখেন কি অবস্থা, গাড়ি না থাকলে এই এমনি। আরিশা
আমি নিয়েছিলাম, আমার কাছ থেকে নিয়ে নিল।
এই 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 যে অটো আছে, নে যা, যে যেটা পারে উঠুক। এই যাবেন না? হ্যাঁ ওই মরে দাওয়াত খাইছে এক জায়গায়, এখন সেভেন আপ খাইছে আর এক জায়গায় আসি। দেন আমার একটা দেন।
এই তখন যাই হলো গেটে টাকা ধরে আবার খুঁজেটা পড়ে গেছে। আমাদের একশো টাকা দিছি, খুঁজে টাকা নাই পঞ্চাশ টাকা, তাহলে আর পাঁচটা পাই।
আসলো কে বলি।